আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মিথিলা আক্তার, কিডনি রোগ বিশেষজ্ঞ। বর্তমানে কর্মরত আছি সহযোগী অধ্যাপক হিসাবে নেফ্রোলজি বিভাগে BIHS General Hospital, যেটা ডায়াবেটিক সমিতির একটি হসপিটাল, দারুসালাম রোড, মিরপুরে। বর্তমানে একটা নতুন ভাইরাস আলোচনায় চলে আসে, সেটা হচ্ছে মাঙ্কিপক্স। এটা সচরাচর আফ্রিকার কিছু দেশগুলোতেই সংক্রমণটা পাওয়া গিয়েছিল। বর্তমানে এটা ইউরোপ, ইভেন খুব রিসেন্টলি এটা পাকিস্তানেও একজন রোগী শনাক্ত করা হয়েছে। তবে বাংলাদেশে এই পর্যন্ত কোনো রোগী পাওয়া যায়নি। তবে আমাদেরকে এই ব্যাপারে সচেতন থাকতে হবে। এখন একটু জেনে নিই যে রোগটা কিভাবে ছড়ায়। এটা সাধারণত কোনো যে পশু আক্রান্ত, অর্থাৎ প্রাণী, যে আক্রান্ত প্রাণী থেকে আরেকটা প্রাণীতে যেতে পারে, ইভেন ওই প্রাণীর সংস্পর্শে যদি কোনো মানুষ আসে, সেখানে মানুষরাও আক্রান্ত হচ্ছে এবং সে মানুষের হাঁচি কাশি, তার ব্যবহৃত জামা কাপড়, খাবার জিনিস মাধ্যমেও এটা আরেকটা মানুষ আক্রান্ত হচ্ছে। কি কি রোগের লক্ষণ রয়েছে? সাধারণত অন্যান্য ভাইরাস জ্বরের মতো এটাতে জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা থাকতে পারে, এর সাথে দুর্বলতাও থাকতে পারে এবং অনেক সময় দেখা যায় লিম্ফ নোড গ্ল্যান্ড যেটা বড় হয়ে যেতে পারে। সাধারণত জ্বরের এক থেকে তিন দিনের মাধ্যমে গায়ে কিছু র্যাশ দেখা দিতে পারে। এটা মাথা, হাতে, পায়ে, ফেসে সব জায়গায় ছড়িয়ে যেতে পারে এবং এই র্যাশটাই মেইনলি আরেকজনের বডিতে ইনফেকশনটা ছড়িয়ে থাকে এবং এটা তীব্রতা অনেক বেশি না, সাধারণত মৃদুই হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মৃদুই হয়ে থাকে এবং চোদ্দো দিন থেকে প্রায় একুশ দিন সময় লাগে অসুখটা ভালো হতে। এই রোগের চিকিৎসা কি? আসলে এই রোগের আলাদা তেমন কোনো চিকিৎসা নাই, অন্যান্য ভাইরাল ফিভারের মতোই এটার চিকিৎসা থাকবে। রোগী যে ধরনের লক্ষণ পাবে সেই ধরনের ওষুধ অথবা তাকে চিকিৎসা দেওয়া হয়ে থাকে। তবে যারা গর্ভবতী অথবা বাচ্চাকে দুগ্ধ পান করান অথবা ইমিউনো কম্প্রোমাইজ অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা কম অথবা এই ধরনের medicine খাচ্ছেন, তাদেরকে অবশ্যই একটু সচেতনভাবে ডিল করতে হবে। তার কারণ তাদের ক্ষেত্রে ইনফেকশনটা অনেক সিভিয়ার হয়ে যেতে পারে। আর এখন পর্যন্ত বলা হচ্ছে যে স্মল পক্সের ভ্যাকসিন সাধারণত কোনো রোগী আক্রান্ত হওয়ার প্রথম থেকে চার দিনের মাধ্যমে দিলে পঁচাশি ভাগ ক্ষেত্রে এটা নির্মূল করা সম্ভব। আর আমরা কিভাবে এটা থেকে বাঁচতে পারবো? প্রথমত হচ্ছে কোনো রোগী যদি এই ধরনের সমস্যা নিয়ে আসে, সে সাথে যদি তার ট্রাভেল কোনো হিস্ট্রি আছে যে রিসেন্টলি সে বাইরে কোথা থেকে আসছে, অবশ্যই তাকে চেষ্টা করতে হবে আইসোলেশন করে দেওয়া, তাকে আলাদা একটা রুম দেওয়ার ব্যবস্থা করতে হবে।
এবং যারা ওনার সেবা যত্ন অথবা পরিচর্যা করবেন অবশ্যই তারা মাস্ক ইউজ করবেন, বারবার হ্যান্ড ওয়াশ করবেন এবং তার যে ব্যবহৃত জিনিসগুলো আছে ডিটারজেন্ট এবং গরম পানি দিয়ে ক্লিন করে ফেলবেন। এর সাথেও রোগী মাস্ক ইউজ করবে, তার হাঁচি কাশির মাধ্যমে যেন এটা স্প্রেড না হয় এবং হাতের যে র্যাশ সেটা থেকেও অনেক সময় স্প্রেড হয়, সেজন্য আমরা বলি সেখানে একটু ঢেকে রাখার জন্য। এইভাবে সবাই যদি সচেতন হয় আশা করি রোগটা নিয়ে নির্মূল করা সম্ভব। আর কেউ যদি এ ধরনের সমস্যা দেখে থাকেন খুব দ্রুত আমরা মনে করি নিকটস্থ হসপিটালে এটা জানানো উচিত রোগটা শনাক্ত করার জন্য।